तेरे बिना जीना क्या, जैसे सावन बिना घटा, दिल की राहों में बस तेरा ही पता।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে Ramadan Mubarak. তো আমি রমজান উপলক্ষে আজকে চিকেন রোল করব, সেটাই আর কি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো প্রথমে আমি মুরগির বুকের অংশটা নিয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। যেহেতু আমি চিকেন রোল করব, এই জন্য শুধু আমি সলিড মাংসটাই নিয়েছি। তো আমি প্রথমে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর অন্যদিকে তো আমি মুরগির মাংসটা ছোট ছোট পিস করে রেখেছিলাম, সেটা পানি ঝরাইতে দিয়েছিলাম। পরে সব মশলা দিয়ে আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে মটরশুঁটিটাও অ্যাড করব, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগে। শুধু মুরগির মাংস দিলে তো আর ভালো লাগবে না, এই জন্য আমি কিছু মটরশুঁটিও অ্যাড করে দিলাম। তো এটা আমি ভালো করে কষিয়ে একদম আমি অল্প একটু পানি দিয়েছি, বেশি পানি ইউজ করি নাই, যেহেতু মুরগির মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই জন্য। তো হচ্ছে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমি এটা হয়ে গেছে, এখন গরম আছে, আমি একটু ঠান্ডা করতে দিব। ঠান্ডা করতে দিয়ে অন্যদিকে আমি একটু আটাটাও কেটে নিলাম। যেহেতু আমি চিকেন রোল করব, এটা আমি পুরোটাই ডিপ করে রাখবো। তো হচ্ছে আপনারা কিভাবে ফ্রোজিং করে রাখতে পারেন আমি সেটাও বলে দিচ্ছি। খুবই ইজি। নর্মালি যেভাবে রুটি বানানোর জন্য ড্র করতে হয় সেভাবে ভালো করে মথে নিয়ে ছোট ছোট করে লিচি করে রুটিগুলো বেলে নিতে হবে। তো হচ্ছে আমি এক হাতে ভিডিও করতেছি দেখে একটু ক্যামেরাটা নড়তেছে আর কি। যাই হোক, এটা তো বোঝার ব্যাপার, একদমই সোজা। তো হচ্ছে আমি ছোট ছোট করে রুটিগুলো করে নিলাম। এখন আমি মাঝে থেকে একটু সামনের দিকে আমি হচ্ছে অল্প পরিমাণ কিমাটা দিয়ে দিলাম আর কি, মুরগি দিয়ে করেছি যেটা চিকেন দিয়ে। তো সেটা দিয়ে আমি চার সাইড দিয়ে হালকা একটু পানি দিয়ে নিলাম যেন লেগে থাকে, খুলে না আসে। তো এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম দেখে বারবারই হয়ে যাচ্ছিলো। তো এভাবে ফোল্ডিং করে দিলেই আর কি হয়ে গেল। তো এটা এক হাত দিয়ে করার জন্য অতটা ভালো হয়নি আসলে, এটা তো করতে দুই হাত হইলে ভালো হয় আর কি। তো আমি এভাবেই হচ্ছে সবগুলো হচ্ছে রোলগুলো করে নিয়েছি।
পরে লাস্টের দিকে একটু পানি দিয়ে আমি আটকিয়ে ফেলছি। এই তো এভাবেই আমি সবগুলো বানিয়ে ফেলেছি। আপনারা পারলে ডিমের মধ্যে দিয়েও করতে পারেন, আমি আর ওটা করব না, যেহেতু ডিপ করে রাখবো এই জন্য। এই তো ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।